সূরা যিলযালাহা তেলাওয়াত করার সময় অনেক আলেমগণকে চোখের পানি ফেলতে দেখা যায়। আসুন দেখা যাক সূরা যিলযালাহাতে আল্লাহ তাআলা কি বলেছেন। শুরু করছি পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহর নামে। যখন পৃথিবীকে প্রচণ্ড বেগে দোলায়ে দেওয়া হবে আর জমিন নিজের মধ্যকার সমস্ত বোঝা বাইরে নিক্ষেপ করবে এবং মানুষ বলে উঠবে, পৃথিবীর কি হয়েছে? সেদিন তা পৃথিবীর নিজের উপর সংগঠিত সমস্ত অবস্থা বর্ণনা করবে, কেননা তোমার রব তাকে এরূপ নির্দেশ দিয়ে থাকবেন। সেদিন মানুষ ছিন্ন ভিন্ন অবস্থায় ফিরে আসবে, যেন তাদের কৃতকর্ম তাদেরকে দেখানো যায়। অতঃপর যে ব্যক্তি বিন্দু পরিমাণও ভালো কিছু করে থাকবে সে তা দেখতে পাবে, এবং যে ব্যক্তি বিন্দু পরিমাণও মন্দ কিছু করে থাকবে সেও তা দেখতে পাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। আমিন সুম্মা আমিন।